Youngster এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে যুবক, যুবতী, তরুণ, তরুণী, বালক, বালিকা, ছোকরা, ছুকরি, চনমনে ছেলে ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে ইয়াং, ইয়াঙ্কার, ল্যাস, জুভেনাইল ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় অ্যাডাল্ট ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Hey youngster, do this carefully.